আসসালামু আলাইকুম গাইস, নিত্যদিনের রান্নাবান্নায় আজ চলে এলাম। আজ পুঁটি মাছ রান্না করবো রাতের খাবারের জন্য। শুধু তিনটা পুঁটি মাছ নিয়েছি, সেগুলো কেটে চাক চাক করে ধুয়ে পরিষ্কার করে একটা বলে রেখে দিলাম। সেগুলো ভাজি করে রান্না করব। তাতে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিতেছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি মাছটা। এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে, মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে এপিট ওপিট ভেজে নেব। তো মাছের এক পিঠ হতে হতে উপর পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। মাছটা উল্টা থেকে নিচের অংশটা কিছুটা ভেঙে গেছে। সবগুলো মাছ একসাথে দিয়েছিলাম, মাছগুলো দেওয়াতে একটু চিপা চাপা হয়ে গেছে, সেজন্য মাছটা উল্টাতে বেশি পাচ্ছিল। মাছ উল্টা দেখে মাছ ভেঙে নিচ্ছি। তো মধ্যের চাকগুলো ভালো উল্টিয়েছি দেখুন। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি অপর সাইডে, আর পেঁয়াজ কুচিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা পেঁয়াজ কুচিটা এদিকে ভাজা হবে। আর এদিকে মাছের অপর সাইড উল্টিয়ে দিয়েছি, মাছটা ভাজা হতেছে। আর পেঁয়াজটা আমি ভালো করে নাড়িয়ে নিতেছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে মশলাটা একটা বাটিতে দিয়ে দিতেছে আম্মা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া এক চামচ এক চামচ করে দিয়ে দিছে। আর আমি পেঁয়াজটা নাড়িয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলা দিয়ে আমি ভাজা মাছটা কষিয়ে রান্না করে নেব। সেজন্য পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এখন তাতে কিছুটা পানি দিয়ে দিলাম আর দিয়ে দিব এখন মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন আবার একটু নাড়িয়ে নিচ্ছি। আমার মশলাটা পাক হয়ে এসেছে, মাছটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি ভালো করে। প্রায় 2-3 মিনিট রান্না করলে হয়ে যাবে। এমনি শুকনো মাছ ভাজাটা দিয়ে ভাত খেতে আমার বলে গলা টানা টানা হবে, সেজন্য একটু ঝুলে রান্না করে ভুনে নিচ্ছি। এবার মাছ ভাজাটা করলে ভাত খাওয়া যায় কিছুটা। একবারে শুকনো মাছ ভাজা দিয়ে এত আর ভাত খাওয়া যায় না, সেজন্য মাছটা এভাবে ভাজি করে নিচ্ছি। একবার শুকনো ভাজি করে আবার ঝুলে মশলা দিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। পুঁটি মাছটা হয়ে গেছে। দেখুন, একটা বাটিতে আমি নামিয়ে রেখে দিয়েছি খাওয়ার জন্য। আমার ছোটো বোন তার শ্বশুরবাড়ির পুকুরের মাছ দিয়েছিল, সে মাছটা আমি এখন রান্না করলাম রাতের খাবারের জন্য। তা দেখুন মাছ ভাজাটা এবার ভুনে নেওয়াতে মাছ ভাজাটা কালারটা অনেক ভালো এসেছে, খেতেও অনেক ভালো লাগছিল। আর শুকনো মাছ ভাজাটা হলে খাওয়া যেত না, সেজন্য আমি মশলা দিয়ে কষিয়ে পুঁটি মাছটা ভুনে নিয়েছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অন্যদের দেখে সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।